শাড়ি পরেছি হঠাৎ করে, কোথায় যাচ্ছি? কোথাও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, একটু পরেই জানতে পারবে কেন শাড়িটা পরেছি আর কিসের জন্যই বা শাড়িটা পরেছি। শাড়ি পরা তো ধরে নাও যে ভুলেই গেছি প্রায়, মানে এখন তো শাড়ি পরা হয়ই না। আর এদিক ওদিক যেখানে যায় না কেন তো দেখতেই পাচ্ছ, হয় কুর্তি না হলে জিন্স। টিপের হচ্ছে এই অবস্থা, গরমের সময় কপালে টিপ থাকে না, আর যতটুকুই বা থাকবে ওই কিছুক্ষণ পর দেখবে টিপ উঠে গেছে। যাই হোক, খুব কষ্টে টিপটাকে বসালাম, বসাতে পেরেছি টিপটাকে, ভালো কথা। তো শাড়ি পরলাম, আজ ইচ্ছে করলো শাড়ি পরতে, একটু লিপ বামও দিলাম। আমি তো দিই না এই সমস্ত কিছু, লিপ বাম, হ্যাঁ কাজল দিই, কিন্তু এত সাজুগুজু প্রতিদিন আমার একদমই ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, আমি সাজতে কিন্তু খুব পছন্দ করি। আগে স্কুল প্রাইভেটের টাইমেই বলছি, সেই টাইমে কিন্তু সাজতাম বলতে কি, এই কপালে একটা কালো টিপ, কাজল, কাজলটা আমার প্রতিনিয়ত ছিল, কাজল পরতে আমি ভীষণ ভালোবাসতাম আগে থেকে, এখনও তাই। চলো সামনাসামনি এসে তোমাদের সামনে কথা বলছি, ওটা বেশি ভালো হবে। আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।
শুভ নববর্ষ। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল প্রত্যেকের জন্যে। তো এতক্ষণে আসতে পারলাম, কাজ তো অনেকক্ষণ আগে শেষ হয়েছে, কিন্তু ওই যে বলে না যে যতই তাড়াতাড়ি হোক কিছু না কিছু একটা চলেই আসবে দেরি হওয়ার জন্যে। বেশি কিছু দেরি হয়নি, মানে এই কিছুক্ষণ দেরি হয়েছে, কিছুক্ষণ হয়নি আবার, কিন্তু কিছুক্ষণ দেরি হয়েছে, এই আধা ঘন্টা বা এক ঘন্টার কাছাকাছি একটু দেরি হয়েছে, তেমন কোনো কিছু দেরি হয়নি। তো আজকে শাড়ি পরে নিলাম, ভাবলাম যে সে যাই যেমনই হয়ে থাকুক, বছর শুরুটা যেভাবে নাকি চলা যায় সারা বছর সেইভাবেই চলে, মানে শুনে এসেছি ছোটো থেকে মার কাছ থেকে। তো যাই টুকিটাকি থাকুক না কেন, যেভাবেই হোক, নতুন হোক বা পুরনো হোক, তো নিজেকে হাসি খুশি রাখাটাই দরকার মনে হলো। তাহলে হয়তো সারা বছরটা এইভাবে পার করব, সে যাই হয়ে থাকুক, ওগুলো সব পিছনে সরিয়ে মানে আজকের শুভ দিনে নতুন বছরে নতুনভাবে এগিয়ে যাওয়াটাই স্বাভাবিক ব্যাপার। তো ঠিক আছে, কেমন লাগছে অবশ্যই বলো। আজকে ইচ্ছে করলো শাড়ি পরতে, যে না শাড়ি পরি, নতুন নয় শাড়িটা, শাড়িটা দেখেছো পুরনোই শাড়ি, কিন্তু যাই ওই যে বললাম যেভাবে ইচ্ছে সেভাবেই নতুন বছর যেভাবে চালানো যায় সেভাবে নাকি প্রত্যেকটা বছর মানে দিন সেভাবেই যায়। তা হাসি খুশি দিয়ে আজকে দিনটা এভাবে পার করছি। সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আমার, সমস্ত কিছু রান্না থেকে শুরু করে খাওয়ানো থেকে জোড়োর দিক থেকে সব কিছু দিক থেকে হয়ে গেছে।
তো সামনেখানে আসলাম যে না একটু আসি। আজকে জুটুকে 11টার মধ্যে সমস্ত কিছু করানো কমপ্লিট হয়ে গেছে, স্নান বলো খাওয়ানো বলো, মানে স্নান 11টার মধ্যে হয়ে গেছে। দিয়ে ওকে ভালো করে ভালো করে গা মুছিয়ে তারপরে আমি ওকে খাওয়ালাম, কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম, কুমড়ো সেদ্ধ দিয়ে ওকে আমি ভাত খাইয়ে দিয়েছি। দিয়ে তো এবার রান্নাঘরে এবার আমার পালা, বুঝতেই পারছো, যাই কিছু বছরে শুরু হোক শেষ হোক যেভাবেই চলুক, তো আমাদেরকে তো ঘরে থাকতেই হবে, মানে বিশেষ করে রান্নাঘরে। এবার রান্নাঘরে যদি না থাকি তাহলে কীভাবে চলবে? যতই মনে করি যে না আজকের দিনটা একটা ভালো দিন, একটু বাইরে ঘুরতে যাব, মানে ঘোরাঘুরি করব বা একটু বাইরের কিছু জিনিস এনে খাবো, সেই রেস্টুরেন্টে বসে না হোক ফুটপাতেই হোক বা বাড়িতে নিয়ে এসেই খায় না কেন, সেগুলো সবার ভাগ্যে কপালে জোটে না, সত্যি কথা বলতে, বুঝতে পারছো তো, ওগুলো সবার ভাগ্যে জোটে না। তো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানি। আজকে একটু সাজুগুজু করতে ইচ্ছে হলো তাই সাজুগুজু করলাম। রান্নাঘরে ঢোকা হলো, সমস্ত কিছু জোগাড় করলাম। আজকে সকালবেলা বসে নি চা খেয়ে একবারে সোজা কী হয়েছে যে ফ্রেশ হয়ে চা করে চা খেতে খেতে ফেসবুকে তোমাদের কাছে পৌঁছিয়ে দিলাম, তারপরে ইউটিউবে তোমাদের কাছে পৌঁছিয়ে দিলাম কালকে কীভাবে কী করেছি না করেছি সেগুলো। তারপরে তাড়াতাড়ি করে নিচে নামলাম, দেখলাম যে নববর্ষর একটু আওয়াজ আসছে কানে, তাহলে যে না একটু ছাদে যাই, ছাদে গিয়ে সমস্ত কিছু তাহলে দেখানো যায়। কিন্তু আমার বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেল। গান কিন্তু একটা হচ্ছিলো রবীন্দ্রসঙ্গীত, তো ভাবলাম যে না এটা মনে হয় হচ্ছে এখানে ক্লাবে ভেবেছি, কিন্তু না যেতে যেতে দেখছি যে মানে শেষের দিকে, তো শেষের দিকে যতটুকু পারলাম ওই যে দেখতে পাচ্ছ তোমরা। দিয়ে কি হলো, রান্নাঘরে তো তাড়াতাড়ি করে আসলাম, দিয়ে সরি রান্নাঘরে এসে টুকিটাকি যা ছিল সেগুলোকে আগে বার করলাম। তো দেখছি যে না ঠিকঠাক রান্নাটা আজকে জমছে না, তো কি করব, শাকটা বানালাম, জানি শাক আচ্ছা পরে আসছি, শাক বানালাম। বাজার ওকে আমি বাইরে পাঠালাম, বাজার তো নয় ওই ভ্যানবেলা, বললাম যে যদি লাউ না পাও তাহলে পেঁপে নিয়ে নিও। তো ও দুটো জিনিসই নিয়ে এসছে, পেঁপে লাউ দুটোই নিয়ে এসছে। শাক বানানো, মাংসকে কেটে লবণ হলুদ দিয়ে ধুয়ে রাখা, করলা আলুকে বানানোর মধ্যে দুটো করলা নষ্ট বেরিয়ে গেল। তো ভাবলাম যে একবারে পাতলা করে ঝোল করে দেবো, যা থাকবে থাকবে হয়ে যাবে, অসুবিধা নেই। আর এই গরমে দেখবে লঙ্কা চিড়ে করলা আলু দিয়ে পাতলা ঝোল সেই লাগে খেতে, কিন্তু যা বলো তা বলো, আমার তো ভালো লাগে, কার কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে। আচ্ছা দিয়ে এদিকে জোগাড় করলাম, তারপরে লাউ নিয়ে আসলো, লাউ বানালাম। আর কি বানিয়েছি ও, কালকে রাত্রে ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে রাত্রে কি খাওয়া দাওয়া হবে না হবে, তো ছোলাটা ভিজিয়ে রাখি, 11টা বাজতে বাজতে হয়ে যাবে। তারপর দেখলাম যে না, ও ঢুকলোই 12:30, 12:30টার পর কটায়, একটা বাজতে 5 মিনিট বাকি, 1টা 5 এরকম বাজবে।
তো দুপুরে যা খাওয়া দাওয়া ছিল সেটাই ও করে নিয়েছে, অসুবিধা হয়নি। তো রাখা ছিল, দেখলাম যে ভালো করে ভেজেও নি, আর অত রাত্রে প্রেশার কুকারে সিটি মারাটা স্বাভাবিক কেমন যেন একটা লাগবে, তো থুয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালো করে প্রেশার কুকারে সিটি মানে সেদ্ধ করলাম দুটোকেই আলাদা আলাদাভাবে। একটু লবণ দিতে ভুলে গেছি। আগে মটর বসালাম আলু দিয়ে, একটু ঘুগনি করবো হালকা পাতলা করে, আর ছোলাটাকে ভাজা করবো ভেবেছি, তো সেটাই হয়েছে। আর লাউ নিয়ে এসেছি, লাউ দিয়ে যে মাংসটা রয়েছে সেই মাংসটা রান্না করব একদম হালকা করে। জাস্ট 3টে কি 4টে লঙ্কা দেবো, আর একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে হয়ে যাবে রান্নাটা। এইভাবেই করবো, কোনো ঝাল দেবো না, কোনো জোটো আছে, জোটোকে খাওয়াটা দিতে হবে, তো সেটার জন্যেই দিয়ে। তো ওই তো শাক যেটা আজকে করেছি সেটা তো সেদ্ধ হওয়ার মতো নয়, কেননা ওই শাকটা ওই রকমই। আবার যদি কালকে করতাম, টাটকা ছিল, কালকে আবার ঠিকঠাক থাকতো, অসুবিধা নেই। শাক করলাম, এদিকে মটরের ঘুগনি হলো, ছোলা ভাজা হলো, তারপরে করলা আলুর ঝোল হলো পাতলা করে। আর দুদিকে বসিয়েছি, আজকে তাড়াতাড়ি রান্নাটা হয়েই গেছে, কেন মটরের ঘুগনি হতে বেশি সময় লাগেনি, ছোলাটাও সে ভাজা হতে বেশি সময় লাগেনি। আর মাংসটা একটু হতে সময় লাগলো, যেহেতু মশলা দিয়ে একটু মাংসটাকে ভাজা হলো। আগে মাংস ভাজলাম, তারপরে মশলা দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম, তারপর লাউটা দিয়ে নাড়াচাড়া করলাম, আর সামান্য পরিমাণে জল দিয়ে ফুটিয়ে ওকে নামালাম। সামান্য পরিমাণে জল দিয়েছি, ব্যাস এই হলো আজকের রান্না। তো পুরো রান্নাটা চলো দেখানো হয়নি, পুরো রান্নাটা তোমরা দেখে নাও। পুরো রান্না এখানে রয়েছে লাউ আর মাংসের হালকা করে একটা তরকারি, রয়েছে শাক ভাজা, রয়েছে করলা আলুর ঝোল, আর এদিকে রয়েছে মটরের ঘুগনি আর ছোলা ভাজা। এবার বলি দেরি হওয়ার কথাটা কেন বললাম। দেরি হওয়ার কথাটা এই কারণে বললাম, চলো ঘরে যাই, ঘরে যেতে যেতে নাই বলা যায়। টাইমটা দেখতে পেলে কটা বাজে, ওই টাইমের মধ্যে আমার সমস্ত কিছু হয়ে গেছে, মানে এই টাইমের মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে। ফ্যান চলছে, আওয়াজটা হয়তো একটু হালকা আসতে পারে। তো আনন্দ যে ও বেরিয়ে যাক, স্নানে গেল। স্নানে আমার সমস্ত কিছু বলাটা ভুল হবে, আমার শাক আর এদিকে লাউ মাংস তরকারিটা হয়ে গেল, স্নানে ঢুকলো। হ্যাঁ, তো কতক্ষণ ধরে স্নান করলো। আচ্ছা, তাহলে ও বেরিয়ে পড়ুক, ও বেরিয়ে যাবে বললো। আমি বললাম যে ভাত খাবে, ভাত দেবো? তো বললো যে হ্যাঁ অল্প করেই দাও। বলছো একদম অল্প দিয়ে এক মুঠ জাস্ট দুবার মুখে দেবো আর যেন শেষ হয়ে যায়। আমি বললাম ঠিক আছে। বলছি কী রান্না হয়েছে? আনলাম সমস্ত কিছু আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে, তুমি যেটা দিয়ে খাবে সেটা দিয়ে দেবো। তো বলছে যে তাহলে আমাকে মাংস দিয়ে দাও, মাংস হয়ে গেছে। আমি বললাম মাংস হয়ে গেছে। বলছে তাহলে আমাকে শুধু মাংস দিয়ে দাও। আনলাম যে আচ্ছা ঠিক আছে। আমরা ও যখন খেতে বসবে দু মুঠ তো ভাত দেবো না, ওকে ওর পরিমাণ মতনই ভাতটা দেবো, তো তার থেকে কম দেবো, কেন গরমের সময়। আর করলা আলুর তরকারির ঝোলটা কিন্তু না দিলেও হবে না, কারণ শরীরকে ঠিক রাখবে, ঠান্ডা রাখবে বলে।
দিয়ে তো যাই হোক দেরি হলো, এই গেঞ্জি খুঁজছে, ওই জামা খুঁজছে, প্যান্ট খুঁজছে, খুঁজে খুঁজে পায় না। আমাকে বলছে নতুন গেঞ্জিটা কোথায়? আমি তোমার জিনিস তো আমি হাতে দিই না, কেন তুমি তোমার মতো করেই রাখো, কেন আজ পরছো কাল ভরে রাখছো, আবার পরছো আবার ভরে রাখছো। তো আলমারির নিচে গেল, আলম যে আলমারির নিচে কোনো হাত দেবে না, তোমার দুই দিকে দুটো আলমারি থাক দিয়ে দিয়েছি, অত লম্বা লম্বা যা আছে সব ওখানেই আছে তোমার, তুমি একটু খুঁজে নাও। তো যাই হোক ভাত দিলাম, ভাত খেতে বসে, হ্যাঁ করলা আলু কেন দিচ্ছ, আমি করলা আলু খাবো না। আলাম যেটা দিচ্ছি সেটা দিয়ে চুপচাপ খাও, তোমাকে মাংস দিচ্ছি। দিয়ে আবার মাংসটা দিই, মাংস দিয়েও খাই, আর মাংসর বাটিটা সামনেখানে রেখে দিই, যে লাগলে আবার যদি নেয় তো নেবে। দিয়ে আবার জলের বোতল দিই, কারণ যাক হচ্ছে যাচ্ছে বেরোচ্ছে না। তারপরে তো যাই হোক রেডি হয়ে খেয়ে উঠে রেডি হয়ে বেরোলো, আমি স্নানে গেলাম, তারপরে তোমাদের সামনে আসলাম। টাইমের মধ্যে হয়েছে, একটু দেরি হয়েছে, সেটা চলবে, কোনো অসুবিধা নেই। তো চলো আজকের দিনটা কেমন কাটছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার জোটো তো বিন্দাস আছে, আর জোটো দুদিন ধরে বমি করছে, আজকে ঠিকঠাক আছে, কালকে দুপুরে বমি করেছে, তার আগের দিন রাত্রেও বমি করেছে, গরমের জন্য নাকি তা বলতে পারছি না। তো কালকে রাত্রেও কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি, আজকেও কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি। আর এই কারণে লাউটা রান্না করা হলো জোটোর জন্য, যে পেটটাও ঠান্ডা থাকবে। আর মশলাটাও সেরকমভাবে দিইনি, চারটে মাত্র লঙ্কা দিয়েছি, তো ঝাল হবে না, লঙ্কাগুলো ঝালও নেই। তো চলো অনেকক্ষণ বক বক করে নিলাম, আমি পরে আসছি।
আজকে গরমও পড়েছে ভীষণভাবে, ভীষণভাবে গরম পড়েছে, কী বলবো। অনেক নোংরা জমে গেছিলো, সেই নোংরাটাই ফেলে আসলাম। রোদটা নামলো একটু, মানে রাস্তাতে এত রোদ পড়ে, রোদটা হালকা হলো আসলাম। মানে 4:30 বাজে, কেউ দেখে বলবে রোদ দেখো, আমার দুয়ারে এরকমই রোদ থাকে, সন্ধ্যা হবে তারপর রোদ নামবে। সকাল থেকে ওইদিকে রোদ থাকে, বিকেল থেকে এদিকে রোদ থাকে। হাঁপিয়ে গেলাম। জোটো এখন কত দূর কী করলো যায় না, ওকে ঘরে আটকে গেছি, এসি চলছে তো ঘুমাচ্ছে। ভাত দিয়েছি, ভাত খাইনি, আমি আর জোর করলাম না যে থাক, জোর করবো না, যদি ভালো মতো সব ঠিকঠাক থাকলো থাকলো, নাহলে শাড়ি খুলবো, মানে অভ্যেস নেই তো। ভীষণভাবে গরম লাগছে, ভীষণভাবে। ভেতরে যাই জল খাই, জল খেয়ে তো পেট ভরে যাচ্ছে জানো, জল খেয়ে পেট ভরে যাচ্ছে, কি বলবো। আর খাবার কি খাবো, খেয়েছি না খাবার না খাবার কি খাবো বলাটা ভুল। ভুরুটা প্লাক করলে মানে বেশি ভালো, তো ভুরুটা প্লাক করা হয়নি। ওই যে বললাম না শুরুতেই যে বছরে যেভাবে শুরুতে যেভাবেই চলা যায় সেভাবে নাকি সারা বছর যায়। যদি চকলেট খেয়ে পার করি তাহলে চকলেট খেয়ে, ভালো মন্দ খেয়ে, ভালো মন্দ খেয়ে, তো সেটাই হচ্ছে ব্যাপার। যে ভুরুটা তো আমি প্লাক করিনি এইবার, এই বছরে নতুন বছর পড়লো, তাহলে কি এইভাবে থেকে যাবে সারা মাস, মাস পার করে বছর আসবে কে জানে। যা।